বিরাট কোহলি যে শুধুমাত্র একজন বড় ক্রিকেটার, বড় প্লেয়ার তা কিন্তু একেবারেই নয়, সে যে কত বড় মনের একটা মানুষ তা আবারও প্রমাণ করে দিল কালকে, অর্থাৎ এগারোই এপ্রিল আরসিবি বনাম মুম্বাই ম্যাচে। তোমরা দেখতেই পেয়েছিলে আরসিবি বনাম মুম্বাই ম্যাচে মুম্বাইয়ের প্রতিটা প্লেয়ার ভালো পারফরমেন্স করেছে, সবার অ্যাভারেজই ভালো ছিল। সেখানে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঈশান কিষানের চূড়ান্ত ফর্মে ছিল, যেখানে হার্দিক পান্ডিয়া নেবেই ছক্কা মেরেছে এবং ছক্কা মেরেই ম্যাচ জিতিয়েছে। কিন্তু তাও হার্দিক পান্ডিয়া যখন মাঠে নামছিল তাকে সেই আবার ট্রোল করলো দর্শকরা। যেরকম এর আগেও হার্দিক পান্ডিয়াকে অনেকবার ট্রোল করেছে ছাবড়ি বলে, এরকম অনেকবারই অনেক রকম ট্রোল করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে আইপিএলে। কারণ তোমরা দেখতেই পেয়েছিলে যেই থেকে মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই থেকে হার্দিক পান্ডিয়ার জনপ্রিয়তা অনেকটা কমে গেছে এবং তার হেটার্সের সংখ্যা অনেক বেড়ে গেছে। আর বেড়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ হার্দিক যেটা করেছে অবশ্যই ভুল। হ্যাঁ, এখানে অবশ্যই হার্দিকের একার ভুল নেই, এমআইয়ের ফ্র্যাঞ্চাইজিরও অনেক ভুল আছে।
ঠিক এগারোই এপ্রিল যখন
হার্দিক পান্ডিয়া মাঠে নেমেছিল, তাকে ট্রোল করা আবার শুরু করেছিল, কিন্তু এইবারে সেই ট্রোল করার বিরোধিতা করলো বিরাট কোহলি। হ্যাঁ, বিরাট কোহলি সম্পূর্ণভাবে দর্শকদের ট্রোল করা বন্ধ করতে বলে এবং হার্দিককে উৎসাহ দেওয়ার কথা বলে। এরকমটা নয় যে বিরাট এটা শুধুমাত্র প্রথমবার করেছে, বিরাট এর আগে স্টিভ স্মিথকেও নিয়েও এরকম করেছে, যার জন্য স্টিভ স্মিথ পরেও বিরাটকে thank you জানিয়েছে। কারণ স্টিভ স্মিথ যখন এক বছরের জন্য ব্যান্ড হয়েছিল তখন সে মাঠে ফিরে আসাতে যখন দর্শকরা তাকে ট্রোল করছিল, বিরাটই সেই ট্রোল বন্ধ করে। তো হার্দিকের বিরুদ্ধেও বিরাট একই কথা জানায় এবং বিরাট ইনডাইরেক্টলি জানাতে চায় যে দেখো, তোমরা হয়তো ভুলে যাচ্ছ যে হার্দিক ভারতীয় প্লেয়ার, তাই অবশ্যই হার্দিককে এইভাবে ট্রোল করা উচিত নয়। এমনকি বিরাটকে নিয়েও মুম্বাইয়ের দর্শক এর আগে ট্রোল করেছিল এবং বিরাট সেটি একটি প্রেস কনফারেন্সে জানিয়েছিল যে বিরাট যখন ভারতীয় টিমের হয়ে খেলে তাকে সবাই প্রশংসা করে, কিন্তু আরসিবির হয়ে যখন খেলে তাকে অনেক ট্রোলের সামনে হতে হয়। তো সেই সেমভাবেই ট্রোল করা হচ্ছে হার্দিককে। অবশ্যই হার্দিক পান্ডিয়ার অনেক দোষ আছে, কিন্তু যাই হোক হার্দিককে নিয়ে এরকম ট্রোল করা উচিত নয় বলে বিরাট মনে করছে। এবং বিরাটের এই স্পোর্টসম্যানশিপ দেখে বিভিন্ন বিশেষজ্ঞরা খুব খুশি হয়েছে, যেরকম হরভজন সিং, নীতা আম্বানির মতো মানুষকে অনেক প্রশংসা করতে দেখা গেছে বিরাট কোহলি। তো এবারে অনেকে মনে করছে যে হয়তো এবার হার্দিককে নিয়ে ট্রোল করা নেট দুনিয়াতে এবং স্টেডিয়ামে বন্ধ হবে। তো তোমাদের মতে বিরাট তো যে কাজটা করেছে অবশ্যই প্রশংসা পাওয়ার মতো কাজ এবং বিরাটকে অবশ্যই ভালোবাসা দেওয়ার মতো কাজ, তাই অবশ্যই কমেন্টে তোমরা লাভ you বিরাট লিখতে ভুলো না। কিন্তু তোমার এখন প্রশ্ন একটাই থেকে যাচ্ছে যে বিরাট বলার পরে কি দর্শকরা তাহলে হার্দিককে নিয়ে ট্রোল বন্ধ করে দেবে? আর হার্দিককে নিয়ে কি সত্যিই ট্রোল বন্ধ করা উচিত নাকি উচিত নয়? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ভালো আছে, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।